হয়তো এই মুহূর্তে তুমি ক্লান্ত, জীবনের জটিলতা থেকে, মানুষের আচরণ থেকে, আর সেই অপূর্ণ প্রতিশ্রুতি থেকে যা কখনো পূর্ণ হয়নি। তুমি হয়তো এখনই ফোনটা হাতে নিয়েছো এই আশায় যে কিছু এমন শুনবে যা তোমার হৃদয়কে একটু হলেও শান্তি দেবে। আর দেখো, আল্লাহর কুদরতে এই ভিডিওটাই এখন তোমার সামনে এসেছে। তুমি ভাবোনি হয়তো এটা খুলবে, কিন্তু বিশ্বাস করো, তুমি ভুল জায়গায় আসোনি, তুমি একদম সঠিক জায়গাতেই এসেছো। কারণ এই ভিডিও শুধু তোমার জন্য। হ্যাঁ, ঠিক তাই, শুধু তোমার জন্য। এই সেই মুহূর্ত যখন আল্লাহ চান তুমি কিছু শোনো, কিছু এমন যা তোমার ভেতরের ভাঙা অংশগুলোকে জুড়ে দেবে। আমি তোমাকে একটা কথা দিচ্ছি, যখন তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনে ফেলবে, তুমি এমন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবে যে প্রশান্তি হয়তো তুমি অনেক দিন ধরে খুঁজছ। চলো এখন মনটা সামলে নাও আর শোনো, এটা তোমার জন্য আল্লাহর একটা বার্তা। কখনো কি এমন হয়েছে সবার সামনে তুমি হাসো কিন্তু ভেতরে ভেতরে কাঁদো? সবাইকে নিশ্চিন্ত রেখেছ কিন্তু নিজেকে নয়। তুমি নিজেকে এত শক্ত করে তুলেছ যাতে কেউ তোমার অশ্রু না দেখে, কিন্তু সেই অশ্রুই রাতের বেলায় তোমাকে ঘুমাতে দেয় না। তুমি বারবার পড়েছ, আবার উঠেছ আর নিজেকে জিজ্ঞেস করেছ আর কত। তোমার মনে হয়েছে হয়তো এখন সব শেষ, কিন্তু তুমি ভুল ভাবছ। এটাই সেই মুহূর্ত যেটা আল্লাহর পক্ষ থেকে শুরু, শেষ নয়। যখন তোমার সব শক্তি ফুরিয়ে যায়, আল্লাহ তখন তোমাকে নতুন শক্তি দেন এবং সেই মুহূর্তই তোমাকে বদলে দেয়। এই কষ্ট যা তুমি পেয়েছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর এক পরিকল্পনা, একটা ডিভাইন প্ল্যান। যখন আল্লাহ কাউকে ভালোবাসতে চান, তখন তিনি তাকে দুনিয়ার কোলাহল থেকে আলাদা করে দেন, যেন সে মানুষ নয় বরং তার রবকে অনুভব করে। যখন কেউ তোমাকে শোনে না, আল্লাহ তখন তোমাকে শেখান, আমার সাথেই কথা বলো। যখন কেউ পাশে থাকে না, আল্লাহ মনে করিয়ে দেন, আমি তোমার জন্য যথেষ্ট। এই পরীক্ষাটা কোনো শাস্তি নয়, বরং নৈকট্যের আমন্ত্রণ। আল্লাহ বলেন, আর নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতিতে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ যদি তুমি হারাও, যদি তুমি কেঁদেছ, যদি তুমি একা হয়ে যাও, তাহলে আনন্দিত হও, কারণ আল্লাহ তোমাকে তাদের দলে রেখেছেন যাদের তিনি নিজ হাতে পরীক্ষা করতে ভালোবাসেন।
তুমি দোয়া করো, কিন্তু উত্তর আসে না। তুমি কাঁদো আর মনে হয় যেন চারপাশ নিঃশব্দ হয়ে গেছে, কিন্তু আসলে আল্লাহ কখনো নীরব থাকেন না। তিনি তোমার ভেতরে কাজ করছেন। তিনি তোমার অন্তরে এক নতুন শক্তি, এক নতুন বিশ্বাস, এক নতুন উদ্দেশ্য সৃষ্টি করছেন। তুমি জানো না, কিন্তু তোমাকে গড়ে তোলা হচ্ছে। আর যখন সেই গঠন সম্পূর্ণ হয়, একদিন হঠাৎ আল্লাহ তোমার পুরো জীবন বদলে দেন। তোমার প্রতিটি অশ্রু গণনা করা হচ্ছে, তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া, প্রতিটি নির্ঘুম রাত, সবকিছু সংরক্ষিত আছে। একদিন এগুলোই তোমার পুরস্কার হবে। তোমার কষ্টই তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। আল্লাহ কখনো ভুলে যান না। তোমার প্রতিটি আহাজারি, প্রতিটি বিশ্বাস তার কাছে আমানত হিসেবে রক্ষিত থাকে। যারা রাতের নিস্তব্ধতায় ভেঙে পড়ে বলে, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, ফেরেশতারা তোমার নাম মনে রাখে। আর আল্লাহ নিজে বলেন, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমিও তাকে স্মরণ করি। তোমার ভাঙা অবস্থা, তোমার কান্না, এগুলোও আল্লাহর কাছে প্রিয়, কারণ সেই সময় তুমি মিথ্যা নও, বরং একদম আসল তুমি। কখনো ভেবেছ কেন কিছু মানুষের জীবন সহজ আর কিছু মানুষের জীবনে শুধুই লড়াই? কেন কারো মুখে সবসময় হাসি আর কারো মনে অজস্র কান্না? এটা ভাগ্যের পার্থক্য নয়, এটা গন্তব্যের পার্থক্য। আল্লাহ যাকে বড় মাকাম দিতে চান, তাকে আগে লম্বা পথ দেখান। তিনি তোমাকে কষ্ট দিয়ে দেখেন না তুমি কতটা ভাঙো, বরং দেখেন ভেঙে পড়েও তুমি তার সঙ্গে যুক্ত থাকো কিনা। প্রতিটি ব্যথা, প্রতিটি ধাক্কা শুধু ধৈর্যের নয়, বরং তোমার ইমানের পরীক্ষা। আল্লাহ তোমাকে বোঝাতে চান, সবর মানে শুধু সহ্য করা নয়, সবর মানে সেই বিশ্বাস যা তোমাকে বলায়, ইয়া আল্লাহ, আমি জানি না কেন এটা ঘটল, কিন্তু আমি জানি তুমি ভুল করতে পারো না। যখন তুমি ভেঙে পড়েও আলহামদুলিল্লাহ বলো, তখন তুমি সেই বান্দাদের দলে চলে যাও যাদেরকে আল্লাহ সবর ও শুকরের তৌফিক দেন, আর এরাই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। জীবনে এক সময় আসে যখন আল্লাহ তোমাকে সবার থেকে আলাদা করে দেন। বন্ধু, আত্মীয়, সহায় সবাই দুর্বল হয়ে পড়ে। তখন মনে হয় তুমি একা হয়ে গেছো, কিন্তু না, আল্লাহ তোমাকে আস্থা শেখাচ্ছেন। তিনি চান তুমি মানুষে নয়, তার উপর ভরসা করা শিখো। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই বুঝে যাও আসলে একটি দরজা সবসময় খোলা থাকে, আর সেটা হলো আল্লাহর দরজা।
আল্লাহ তোমাকে ভাঙেন না, বরং নম্রতা শেখান, যেন তুমি সেজদায় শক্তি খুঁজে পাও। যদি তুমি কখনো কারোর চোখে কষ্ট দেখো, জেনে রাখো আল্লাহ তোমাকে অনুভূতি দান করেছেন, আর সেই অনুভূতি শুধু তারাই পায় যারা নিজেরাও কষ্ট ভোগ করেছে। আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে দয়ালু বানান, যাতে তুমি অন্যের পতনে তাকে উঠিয়ে নিতে পারো, কারণ যে নিজে পড়ে গেছে সে অন্যকে উঠতে সাহায্য করতে শেখে। তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তোমার কাছে সব থাকে তখন তুমি শকর কম করো, কিন্তু যখন কিছু হারাও তখন বুঝতে পারো সেই জিনিসটা কত মূল্যবান ছিল। আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে শকরের মানে শেখান, যেন ভালো কিছু পেলে তোমার হৃদয় ঝুঁকে পড়ে বলে, এটা শুধু তুমিই পারো আমার রব। শকর শুধু মুখের কথা নয়, এটা এক অবস্থা। যখন হৃদয় বলে, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, যা কিছুই হোক না কেন। তুমি তাড়াহুড়োই থাকো, চাও সব এখনই হোক, কিন্তু আল্লাহ তাড়াহুড়ো থাকেন না। তিনি জানেন কবে, কিভাবে, কার জন্য দেওয়া শ্রেয়। তুমি কাঁদো, ইয়া আল্লাহ, আমি কবে ঠিক হব? আর আল্লাহ তোমার ধৈর্য দেখে তোমার অন্তরে শান্তি ঢেলে দেন, যেন বলছেন, আর একটু সবর করো, আমি তোমার সঙ্গে আছি। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি সব সময় ঠিক সময়ে দেন। আর যখন দেন তখন তুমি ভুলে যাও তোমার কাছে এক সময় কিছুই ছিল না। যখন তুমি পৃথিবী থেকে সান্ত্বনা পাও না, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে নিজের কাছে ডাকছেন। তুমি বলো, ইয়া আল্লাহ, আমাকে শান্তি দাও। আর আল্লাহ বলেন, বান্দা, যেটাতে তুই সান্ত্বনা খুঁজছিস ওখানে সুকুন নেই, ওখানে শান্তি নেই। সুকুন শুধু আমার কাছে। তুমি ভাবো দুনিয়া আমাকে নিরাময় করবে, কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাকে নিরাময় করব, কিন্তু আগে আমার সামনে ঝুঁকতে হবে। এই কষ্টই তোমাকে ইবাদতের গভীরতায় নিয়ে যায়। আর যখন তুমি সেজদায় পড়ে যাও, আল্লাহ বলেন, এই তো সেই মুহূর্ত যার জন্য আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। তুমি ভালোবাসা শিখেছ মানুষ থেকে, আর বিনিময়ে ভেঙে পড়েছ। আল্লাহ চান তুমি ভালোবাসার মানে তার থেকে শেখো, কারণ আল্লাহর ভালোবাসা কখনো ভাঙে না। তিনি কষ্ট দিয়ে শেখান। দুনিয়ার সম্পর্কগুলো বদলে যায়, কিন্তু তার সম্পর্ক কখনো বদলায় না। তিনি বলেন, আমি তোমার সঙ্গে আছি, তোমার হৃদয়ের সবচেয়ে কাছাকাছি আছি, তোমার অশ্রুর আড়ালেও আমিই আছি। যখন তুমি কান্না করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, আল্লাহ তোমাকে আশার এক ঝলক দেন, যেন তুমি হাল না ছেড়ে দাও। এই আশাই তোমাকে বাঁচিয়ে রাখে। এই আশা ইমানের রূপ নেয়, আর এই ইমান তোমাকে জান্নাতের পথে নিয়ে যায়। আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে নিরাশ করেন না, বরং বোঝান তুমি তার বিশেষ বান্দা। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর বলবে, যদি সেই কষ্ট না আসতো তাহলে আমি আজ এই হইতাম না। আল্লাহ তোমাকে হারিয়ে জিততে শেখাচ্ছেন, তোমার ভেতর সেই আলো জাগাচ্ছেন যা শুধু অন্ধকারেই দেখা যায়।
আর যখন সেই মুহূর্ত আসবে যখন তুমি হাসি মুখে বলবে আলহামদুলিল্লাহ, সব ভালো আছে, তখনও ফেরেশতারা তোমার চারপাশে থাকবে। আর আল্লাহ বলবেন, এই আমার সেই বান্দা যে ভেঙেছিল ঠিকই, কিন্তু আমার উপর থেকে বিশ্বাস হারায়নি। তুমি কি অনুভব করছো তোমার ভেতরে কিছু একটা বদলে গেছে? এটা কাকতালীয় নয়, এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে নিজের রহমতের ছায়ায় নিয়ে নেন। তুমি হয়তো একটু আগে কেঁদে থেমে গেছো, অথবা এখনও চোখ ভেজা, কিন্তু মনে রেখো, এই অশ্রু বৃথা নয়। আল্লাহ প্রতিটি ফোঁটা গণনা করছেন। যখন তোমার মন হালকা লাগবে, যখন নিঃশ্বাসে শান্তি নামবে, জেনে নিও আল্লাহ তোমাকে তার রহমতে ঢেকে নিয়েছেন। তিনি তোমাকে দেখছেন, তোমার চিন্তাগুলো শুনছেন, তোমার ভাঙা স্বপ্নের চারপাশে তার রহমতের চাদর বিছিয়ে দিচ্ছেন। এই যে সুকুন তুমি এখন অনুভব করছো, এটাই সেই রহমত যা আল্লাহ শুধু তার নির্বাচিত বান্দাদের দেন। মনে রেখো, প্রতিটি রাতের এক সকাল আছে, প্রতিটি অশ্রুর এক উদ্দেশ্য, আর প্রতিটি কষ্টের পেছনে এক নিয়ামত। আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি, তিনি শুধু তোমাকে অপেক্ষা করতে শেখাচ্ছিলেন। এবং এখন যখন তুমি ধৈর্য শিখে গেছো, তখন বিশ্বাস রাখো, খুশি এখন তোমার ঠিকানা খুঁজছে। আল্লাহ তোমাকে ভেঙে নয়, তোমার ভিত মজবুত করে গড়ে তুলছেন। তুমি আর আগের মতো নও, এখন তুমি সেই মানুষ যে দুনিয়াকে আল্লাহর সিদ্ধান্তের আলোয় দেখতে শিখেছে। তুমি ভাবতে তুমি হেরে গেছো, কিন্তু সত্যি হলো তুমি জিতে গেছো, কারণ তুমি বিশ্বাস হারাওনি। আর যে বিশ্বাসে অটল থাকে, আল্লাহ কখনো তাকে নিচে পড়তে দেন না। তুমি এখন সেই মানুষ যে অন্ধকারেও আল্লাহর নিদর্শন চিনে ফেলে। তুমি সেই যাকে দুনিয়া ভেঙেছে, কিন্তু আল্লাহ আপন করে নিয়েছেন। যখন তুমি দোয়ায় বলো ইয়া আল্লাহ, মনে রেখো তিনি তোমাকে শুনছেন। তোমার ও তার রহমতের মাঝে শুধু এক নিঃশব্দ মুহূর্তের ব্যবধান। আল্লাহ তোমার বিশ্বাসকে ভালোবাসেন, কারণ তিনি জানেন তুমি এখনও তার উপর ভরসা রাখো। এখন একটু থেমে যাও, চোখ বন্ধ করো, নিজের হৃদয়ের স্পন্দন শোনো। তুমি কি অনুভব করছো? এই যে তোমার হৃদয় চলছে, এটাই জীবনের চিহ্ন, এটাই আল্লাহর কুদরতের নিদর্শন। প্রতিটি ধ্বনিতে তার জিকির, প্রতিটি শ্বাসে তার স্মৃতি। তিনি তোমার কাছেই আছেন, তোমাকে তার রহমতে ধরে রেখেছেন। তাহলে এখন ভয় পাওয়া বন্ধ করো, সব কিছু ছেড়ে দাও আর মেনে নাও, তুমি কখনো একা ছিলে না, না আজ না কোনো দিন। আল্লাহ তোমার সঙ্গে আছেন, সব সময় ছিলেন, সব সময় থাকবেন। যখনই মন ক্লান্ত হয়, শুধু মাথা নিচু করে বলো, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। আর দেখো, তোমার অন্তরে এক নতুন সুকুন নেমে আসবে, তোমার অন্তর প্রশান্ত হয়ে যাবে।